দুর্গাপুর মহকুমা হাসপাতালের সাফল্যে সংযোজিত হলো একটি নতুন পালক। রোগীদের উন্নত চিকিৎসা পরিষেবা স্বার্থে সিটি স্ক্যান পরিষেবা শুরু হলো হাসপাতালের মধ্যেই। সিটি স্ক্যানের মতো ব্যয়বহুল পরিষেবা এবার বিনামূল্যে পাওয়া যাবে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। এই উপলক্ষে মহকুমা হাসপাতালে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন ও পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট চেয়ারম্যান কবি দত্ত। রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, এবার থেকে হাসপাতালে রোগীদের ও প্রসূতি বিভাগের সিটি স্ক্যান করতে সুবিধা হয়ে গেল হাসপাতালের নিজস্ব পরিসরের মধ্যেই। এই ব্যবস্থা গড়ে ওঠার ফলে চিকিৎসা পরিষেবা দ্রুততাই বাড়বে, সেই সঙ্গে হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন সাধিত হলো। অন্যদিকে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত জানান, রাজ্যের অন্যতম সেরা মহকুমা সরকারি হাসপাতাল রূপে পরিগণিত দুর্গাপুর মহকুমা হাসপাতাল হাসপাতালে প্রসূতি বিভাগ ও শিশু বিভাগ ইতিমধ্যেই সাফল্যের সঙ্গে চলছে। সিটি স্ক্যান পরিষেবা চালু হওয়ার পর একই ফ্লোরে পূর্ণাঙ্গ চিকিৎসা দিতে চিকিৎসকদের সুবিধা হবে। রাজ্যের অন্যতম সেরা সরকারি মহকুমা হাসপাতাল রূপে পরিকাঠামো উন্নয়ন ঘটাতে রোগী কল্যাণ সমিতি বদ্ধপরিকর।
আঠেরো স্লাইস স্ক্যানের পরিষেবা আজ থেকে এখানে সংযোজিত হলো। সারা রাজ্যে যেভাবে আমাদের সরকারি হাসপাতাল এবং সরকারি উদ্যোগে ব্যবস্থাপনায় যেভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপ্তি এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে, তা সকলেই সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পারেন। আপনাদের সহকর্মীরা সেখানে বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সাধারণ মানুষের কাছে পরিবেশন করেন। আমরা বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি এবং উনি সঙ্গে সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেন। দুর্গাপুরে যা যা অসুবিধে আছে এবং এই হাসপাতালের যে জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেটা একটা প্রমাণ যে এখানের স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত মানের এবং এখানের পরিষেবার ব্যাপ্তি অনেক বেড়েছে। বিগত কয়েক বছরে আমরা যা দেখেছি, এটাও আমাদের একটা বিরাট আকাঙ্ক্ষা ছিল যে এখানে যত রুগীরা আসেন, শুধু দুর্গাপুর বা পার্শ্ববর্তী ব্লক এর বা মহকুমার নয়, আমরা অন্য অন্য পার্শ্ববর্তী জেলার থেকেও অনেক দুস্থ রুগীরা এখানে আসেন। সেজন্য তাদের পক্ষে আজকালকার যে অপরিহার্য পরীক্ষাগুলো হয় স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পরিচালিত করার জন্যে, সেগুলোর জন্যে তারা অনেক অসুবিধে পড়ে। আমরা ইলেকট্রনিক এক্স রের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে স্ক্যানের জন্যে অনুরোধ করেছিলাম, কিন্তু যে সময় আমরা অনুরোধ করি তখন পশ্চিমবঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুরের বাসীদের আবেদনের কথা মাথায় রেখে আরও কয়েকটি মহকুমা হাসপাতালে সঙ্গে দুর্গাপুরও যাতে এই পরিষেবা দিতে পারেন সেই রকম সিদ্ধান্ত নেন। আমি খুব আনন্দিত যে আজকে সেই প্রতিশ্রুতি আমাদের আকাঙ্ক্ষার ওপর নির্ভর করে তা রূপায়িত হতে চলেছে। এখানে আপনারা জানেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাদের এডিডিএর বর্তমান যিনি কর্ণধার, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে সরকারি প্রচেষ্টার সঙ্গে সঙ্গে উনি অনেক উন্নয়ন করেছেন এবং পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে। আমরা একশো বেডের নতুন সংযোজন করার মতন ব্যবস্থা করতে পেরেছি। সম্পূর্ণ হয়তো পরিষেবা সেখানেও দেওয়া হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেগুলোরও ব্যবস্থা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনেক রকমের এখানকার পরিষেবার গুণগত মান বেড়েছে। আমরা আজকে যেটা এখানে সংযোজন করতে পারলাম, আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই দুর্গাপুরবাসীর কল্যাণের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানবিক অবদান, আরেকটি পরিষেবা সংযোজিত করার এই প্রয়াসকে সফল করার জন্যে। আমার এতে দৃঢ় বিশ্বাস যে আমাদের পরিষেবার গুণগত মান এখানে আরও বাড়বে, আরও এই মহকুমা হাসপাতালের জনপ্রিয়তা বাড়বে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে পরিকাঠামোগত আরও উন্নয়নের দরকার সেদিকেও দৃষ্টি দেওয়া হচ্ছে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাকে বললেন, পিডব্লিউডি যে জায়গাটায় আমাদের বর্ধিত পরিষেবা দেওয়ার সংযোজন করার প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জন্যে যারা ওটা তাদের সিএসআর থেকে করবেন বলেছিলেন, তাদের অন্য আরেকটা জায়গায় পরিকাঠামোগত উন্নয়নের জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে। মূল লক্ষ্য আমরা সমন্বিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই প্রয়াস তাকে আরও সংগঠিত করে যাতে দুর্গাপুরে যেসব মানুষ স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য দৌড়ে আসেন তারা যেন সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যেতে পারেন। কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে আমরা দেখি সংবাদ মাধ্যমে খুব বিরল কিছু ঘটনা উঠে আসে, সেগুলো দুঃখজনক। কিন্তু এই যে প্রচেষ্টা যে কিভাবে আমরা মানুষকে আরও ভালো স্বাস্থ্য পরিষেবা দেবো, এটা কিন্তু লাগাতার এবং ক্রমবর্ধমান। এই নয় যে এইটা হলো তারপরে আর আমরা এদিকে তাকাবো না। একশো সত্তরটি এইরকম ডায়াগনস্টিক সেন্টার আছে যেখানে প্রায় আড়াই কোটির মতন রোগীকে পরিষেবা দেওয়া হয়েছে আজ অব্দি রাজ্যে। এই জাস্ট আপনাদের এই পরিসংখ্যানটা দিলাম এই জন্যে বুঝতে পারবেন যে এটা খুব জনপ্রিয় পরিষেবা। ডায়াগনস্টিক সাপোর্ট যদি না থাকে, আপনি যতই নিখরচায় রুগীর পরিষেবা দিন, স্বাস্থ্য পরিষেবা, তার অন্য সব নানা রকম ডায়াগনস্টিক টেস্ট করতে গিয়ে তাদের অনেকেরই খুব অসুবিধে হয়। যদিও স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক পরিষেবা এখন বেসরকারি জায়গা থেকেও নিতে পারছেন, কিন্তু আমরা যখন সরকারি স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী চান যে নিখরচায় আমরা বেশিরভাগ মানুষকে পরিষেবা যাতে দিতে পারি, আমরা সর্বতোভাবে চেষ্টা করি যাতে এন্ড টু এন্ড আমরা পরিষেবা দিতে পারি, সেই দিক লক্ষ্যেই আমরা এগোবো। অবশ্যই নতুন নতুন প্রযুক্তি আসছে, অনেক আরও সংযোজন হবে, আমরা সেই দিকে তাকিয়ে আছি। আবার আমরা নতুন অনুরোধ পাঠাবো, এরকম চলতেই থাকবে।
অনলি হসপিটাল সার্ভিস।
হসপিটাল মানে
আমাদের যে পেশেন্টই বাইরে থেকে যদি কেউ লিখে থাকে কোনো ডাক্তারবাবু, তাহলে সেই ডাক্তারবাবুকে আমাদের ডাক্তারবাবু থেকে ভেরিফাই করাতে হবে যে whether it is required or not.
হুম হ্যাঁ, ওটাই বলতে চাইছি যে
হ্যাঁ
মানে সেটা যদি সরকারি হাসপাতাল হয়, ধরুন সিউড়ি থেকে ট্রান্সফার করেছে তারা।
ভেরিফাই করলে কি
না, আমরা করবো না।
এই
আমাদের
শুধু দুর্গাপুর, অনলি দুর্গাপুর।
হাসপাতালেও
আমাদের হসপিটালের যে ডাক্তার যদি লেখে তাহলেই হবে।
আচ্ছা, আর।
তা আমরা এখন এখন আমাদের যে ভিড় আছে বা যা ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুসারে আমরা আবার চেয়েছি যে স্পেশালিস্ট ডাক্তার যদি লেখে তবেই করবো। বাকি যারা আমরা আমাদের কমন প্র্যাকটিস ডাক্তার যারা আছে তাদের আপাতত করবো না।
এতদিনের এই রেশিওটা কী ছিল যে যেগুলো আসছিল হচ্ছিল না, বাইরে রেফার করতে হচ্ছিল সেটা?
দেখুন, আমাদের এখন পর্যন্ত যে মা এবং বাচ্চা, তার জন্য গভর্নমেন্ট ফ্রি অফ কস্ট করেছিল, সেই জন্য আমাদের বাইরের হসপিটালের সঙ্গে টাই আপ করা ছিল। সেই টাই আপটা আর লাগবে না, সেই টাই আপটা আমরা এখান থেকে করে নেবো, আমাদের গভর্নমেন্ট আমাদের পেড করে দেবে।
Thank you.
এটা কোনো বেসরকারি উদ্যোগ, পুরোপুরি সরকারি উদ্যোগ। কিন্তু এই যে ডায়াগনস্টিক এটা করবে, আপনার সেটা করবে সাপোর্টটা, সেটা একটা সার্ভিস সাপোর্ট সেটা তারা করবে, তার বিল তারা গভর্নমেন্ট থেকে কালেক্ট করবে, not from common people, যারা আমাদের পেশেন্ট তাদের থেকে নয়।
সার্ভিস সাপোর্ট,
এটা পুরোপুরি সরকারি উদ্যোগ,
টোটাল খরচাটা সরকারের।
বলছি বাপ্পাদা, এই যে সার্ভিস একদম হসপিটালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি এবং এটা পুরোপুরি রোগী কল্যাণ সমিতির একটা ভোল বদলে দেওয়ার প্রয়াস, এটা তো সাধুবাদযোগ্য।
পুরোপুরি সরকার।
কিন্তু হসপিটালের পরিকাঠামো সেই সঙ্গে উন্নতি হচ্ছে, যেটা হচ্ছে যে পরিচ্ছন্ন রাখার কেসটা এখনো পর্যন্ত কিন্তু সেভাবে নজরে
হুম না, আমি কিন্তু টোটালি অবজেক্ট করবো পরিচ্ছন্নতার কথা। তোমরা আমরা আজ থেকে অন্তত আট ন মাস আগে, নিয়ার অ্যাবাউট এক বছর আগে পরিচ্ছন্নতাটা
অনেক অনেক অনেক।
কম্পারেটিভলি বেটার।
কিন্তু আমরা না, পরিচ্ছন্নতাটা কিন্তু আমরা খুব মানে first time in West Bengal আমরা বলতে পারি।
গুরুত্ব দিয়ে।
আমরা ধরো হসপিটালের এক একটা জায়গা আমরা এক একটা প্রাইভেট ইয়েকে দিয়ে পরিষ্কার করাচ্ছি। তুমি এই এত পরিষ্কার হসপিটাল ওয়েস্ট বেঙ্গলে কোথাও না, I can take the challenge. আমার উপরের উপরের ফ্লোরটা আমাদের দায়িত্ব নেওয়া আছে মিশন হসপিটালে, আমি নাম নিয়েই বলছি। নিচের ফ্লোরটা আমাদের দায়িত্ব নিয়েছে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। আমাদের বাকি কিছু সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সনকা মেডিকেল কলেজ থেকে। তো it's all around, মানে দুর্গাপুরের যাদের সাপোর্ট দরকার সবাই কিন্তু আমাদের সঙ্গে আছেন। এটা কোনো ইন্ডিভিজুয়াল প্রচেষ্টা, এটা একটা সার্বিক প্রচেষ্টা সরকার এবং লোকাল লোকের জনসাধারণ সবার তোমাদের প্রচেষ্টা, সব মিলে দুর্গাপুর সাব ডিভিশন হসপিটাল কিন্তু আইকনিক হসপিটাল আজকের দিনে ইয়েতে হেলথ সার্ভিসে ওয়েস্ট বেঙ্গলে।
Thank you sir, বসুন স্যার, বসুন।
একটা সিটি স্ক্যান যন্ত্র এত সুন্দর হলো, এবং এটা আপনাদের যেটা জানা দরকার যে মানে ওয়েস্ট বেঙ্গলে সুপার স্পেশালিটি হসপিটাল ছাড়া এই ফেসিলিটি কিন্তু কোথাও হয় না। তা আমাদের হসপিটাল কিন্তু সাব ডিভিশন হসপিটাল হিসাবে এটা ওয়ান অফ the fastest হিসাবে এটা আমরা পেলাম, এবং এটার জন্য আমরা সত্যি সত্যি সরকারের কাছে কৃতজ্ঞ, অনেক প্রচেষ্টার ফল। এবং ডেভেলপমেন্ট দেখুন হচ্ছে, আরও অনেক কিছু হবে। আপনাদেরকে আগেও বলেছি, কিছুদিনের মধ্যে আমরা ল্যাপ্রোস্কোপিক মেশিনও চলে আসবে। আমরা ব্লাড সেপারেশন ইউনিটের জন্য ইয়ে করা আছে, আমরা ফলো আপ করছি, আমরা আশা করি সেটাও এই বছরের মধ্যে করে দেবো।
সেপারেট।
করে দেখ দেখা যাক, সব এমআরআইয়ের জন্য পরবর্তীকালে চেষ্টা করব। আমরা এটাকে একটা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেই জায়গা সাধারণ মানুষের খুব দরকার। এই যে সিটি স্ক্যানটা বিনা পয়সায় হবে, আপনি চিন্তা করুন এটা সাধারণ লোকের মানে কত উপকার হতে পারে, কত ভালো ডায়াগনস্টিক হতে পারে।
হুম হুম।
ব্যাস এটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে ব্যাস আপনাদের সহযোগিতাটা সত্যি দরকার, এই সহযোগিতাটা রাখবেন তাহলেই হবে, পাশে থাকবেন।